আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকেও আমরা নতুন আরেকটা টপিকস নিয়ে হাজির হয়েছি, সেটি হচ্ছে স্পেলিং থেকে। তো স্পেলিং বানান থেকে প্রতি বছর বহু চাকরি পরীক্ষায়, ভার্সিটি পরীক্ষায় প্রশ্ন আসতেই থাকে অ্যাভেলেবেল। তো তেমনি ভাবে একটা প্রশ্ন হাজির হয়েছি, দেখেন নিচে কোন বানানটি সঠিক। এটা হচ্ছে বারোতম বিসিএস এর প্রশ্ন, বারোতম বিসিএস। তো আমি সবাইকে একটা জিনিস বলবো, আমরা যদি বিসিএস এর পুরোনো কোশ্চেন ব্যাংকগুলো যদি আমরা সলভ করি, বেশিরভাগ দেখা যায় রিপিট হয় অথবা এই আকারে আসে। এই টপিকস গুলো থেকে প্রশ্ন আসে বেশিরভাগ। তো এগুলো সবাইকে আমার অনুরোধ থাকবে যে বিসিএস এর প্রশ্নগুলো আগে শেষ করতে হবে সবার, তারপর ধারাবাহিকভাবে যারা নিবন্ধন দেবেন, নিবন্ধনের পুরোনো প্রশ্ন, প্রাইমারি পুরোনো প্রশ্ন সবগুলো যদি শেষ করতে পারেন, দেখবেন যে আপনার সেভেন্টি পার্সেন্ট আপনার সিলেবাস ওকে হয়ে যাবে। তো শুরু করে দেখা শুরু করি, কোন বানানটি সঠিক? মিসপেল, মিসস্পেল, মিসপেলস, মিসপেলস। আচ্ছা, সবাই বলতে পারেন ভাইয়া বা স্যার এত সহজ একটা টপিকস নিয়ে হাজির হলেন কেন আজকে, এটা পারি। আচ্ছা আপনি পারেন, তাহলে উত্তর দেন। দেখেন কি প্যাচটা দিছে এখানে, মনে হচ্ছে সবই তো সঠিক। মিস স্যার বা মিস কোথাও বলি নাই, মনে হচ্ছে সবই সঠিক, অথচ কোথায় দেখেন আপনার আসে প্যাচ লাগবে, পি পি এল দেবো নাকি পি ডাবল এল দেবো, নাকি এম I double S দেবো, নাকি এম আই এস দেবো, না এম I double S দেবো, না এম আই এস দেবো। ভাই এম আই এস এর সমস্যা না পি ডাবল এল এর সমস্যা, যেগুলো একটা সমস্যা আপনার আছেই। তো আজকে আমি সমস্যাটা দূর করবো। দেখেন কোন শব্দে একটা আপনার মেইন শব্দ, মেইন শব্দের পূর্বে, মেইন শব্দের পূর্বে যদি কোনো কিছু যোগ হয়, কোনো ক্ষুদ্র একটা কোনো কিছু যোগ হয়, সেটাকে বলা হয় হচ্ছে প্রিফিক্স। প্রিফিক্স, প্রিফিক্স মানে হচ্ছে উপসর্গ। উপসর্গ। তো উপসর্গের কাজ কি? একটা শব্দকে পুনরায় আবার নতুন করে শব্দ তৈরি করা, নতুন শব্দ তৈরি করা। তো একটা শব্দর যদি আগে কোনো কিছু বসে সেটা হলো উপসর্গ। আর শিখে রাখলে সবাই শব্দের পরে যদি কিছু বসে সেটা হচ্ছে প্রত্যয়। প্রত্যয় শব্দের পরে যদি বসে, শব্দের আগে এক কথায় ডানে বসলে প্রত্যয়, বামে বসলে উপসর্গ। উপসর্গ প্রিফিক্স মানে উপসর্গ, প্রি মানে পূর্বে যেটা বসে সেটা উপসর্গ, শব্দের মেইন শব্দের পরে বসলে প্রত্যয়। তো আমাদের এখানে দেখতে হবে, এখানে মেইন শব্দ আমাদের স্পেল। তো স্পেল বানানটি কোথায় আমাদের সেটা দেখতে হবে। স্পেল বানানটা কি আমরা আগে থেকে শিখিনি? S P E double L, spell. Spell মানে হচ্ছে বানান করা, বানান করা। মূল শব্দ হচ্ছে আমাদের স্পেল, স্পেল। মূল শব্দ হচ্ছে আমাদের স্পেল মানে বানান করা। তো আমাদের দেখতে হবে স্পেল বানানটা কোথায় ঠিক আছে সেটা দেখতে হবে। আর স্পেলের সাথে মিস যোগ করতে হবে, মিস প্রত্যয় বা প্রিফিক্স যোগ করতে হবে মিস, তাহলে মিস আর সাথে স্পেল হবে S P E double L, miss. Syllable ভাগ করে আমাদের প্রশ্ন উত্তরটা দিতে হবে মিস স্পেল, মিস স্পেল। তাহলে আমাদের আর কোনো কাজ লাগবে না। তো আমরা দেখি মিস, মিস আছে, মিস দিলাম, miss spell, miss S P spell, spell নাই বাদ।
M I S mis, mis, তার S P E S P E double L, L একটা নাই, বাদ। Mis, M I S mis, S P S P, এটা নাই, বাদ। M I S mis, M I S mis, S P E L spell, misspell। দেখেছেন কত সহজ? তাহলে আবার রিপিট করি, যদি শব্দের প্রথম হচ্ছে প্রিফিক্স, প্রিফিক্স মানে হচ্ছে উপসর্গ। একটা প্রদত্ত শব্দ, একটা মেইন শব্দের প্রথমে যদি একটা কোনো ক্ষুদ্র কিছু বসে সেটাকে হচ্ছে প্রিফিক্স বলা হয়। প্রিফিক্স মানে উপসর্গ। তো মেইন শব্দটা আমাদের ছিল স্পেল, স্পেল বানান করা, এই যে স্পেল, স্পেল সাথে মিস যোগ হয়েছে। কখনো মিস উপসর্গটা এমন নয় যে এম আই ডাবল এস, এটা কোনো উপসর্গ নাই, এটা এটা বাদ হবে, এম আই এস মিস, এটা হচ্ছে উপসর্গ। সুতরাং এই যে ডাবল এস দিয়ে প্যাচ দিতে পারে, আপনাদের এটা ভাববেন না, মিস স্পেল, আমরা সিলভার ভাগ করবো মিস স্পেল। তাহলে উত্তর হচ্ছে বি নাম্বার। যারা ক্লাস বুঝতে পেরেছেন সবাই শেয়ার করে রাখুন বন্ধুদের সাথে, পেজে যুক্ত করুন। সামনে নিবন্ধন আসছে, বিভিন্ন পরীক্ষা আসছে, ইনশাআল্লাহ সবার দোয়া করি সবাই ভালো মতো প্র্যাকটিস করেন, আমাদের পেজে কানেক্টেড থেকে নিয়মিত লাইক কমেন্ট করেন, ইনশাআল্লাহ সবাই ভালো হবে। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।